হ্যালো বন্ধুরা, দিনের আমার প্রথম ভিডিও, আর প্রথম ভিডিও আমি এখন থেকে শুরু করছি। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ আগে থেকে শুরু হয়েছে, খুব যে বেশি হচ্ছে তা না, মোটামুটি হচ্ছে, আবার রোদও আছে। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি না জানিও। যাই হোক, চলো, আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো। সত্যি বলছি, আজকে কোনো জায়গা থেকে বলতে আমার একটু দ্বিধাবোধ নেই যে এতটা অত্যাচারিত একটা মেয়ে, এতটা অত্যাচার হয়েছে, এত টর্চার করার পরেও সেই মেয়েটা কিন্তু অন ক্যামেরা একটা কথাও বলেনি। ভেতর থেকে খবর না আসলে, ভেতরে কিছু মানুষ এই কথাগুলো না জানালে আমি তোমাদের সামনে আজকে তুলে ধরতে পারতাম না কতটা অত্যাচারিত আমাদের এই ক্ষণিকা। অথচ দেখো, মেয়েটি মুখ বুজে নীরবে সবটা সহ্য করে গেছে এতগুলো বছর। সমস্তটা নিয়েই আজকে আমার ভিডিও। চলো একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো আমাদের এই ক্ষণিকা বিয়ের পর থেকে শ্বশুরবাড়িতে কিভাবে নির্যাতিত হয়েছে তার কিছু ঝলক আমি তোমাদের সামনে তুলে ধরবো, উইথ প্রুফ তুলে ধরবো। এবং তোমরা সেটা জানার পর, শোনার পর, দেখার পর বুঝতে পারবে যে একটা মেয়ে এখনকার দিনও আছে, আমরা বলি না যে এখনকার মেয়েরা অনেক বেশি ডেসপারেট, আমাদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং, সেই অ্যাডজাস্টমেন্ট জিনিসটা নেই, আমরা সহ্য করতে পারি না আমাদের মা কাকিমাদের মতো। বাট এই মেয়েটিকে না দেখলে বুঝতেই পারবে না যে এই মেয়েটি এতটা সহ্য করেছে। চলো তাহলে ক্ষণিকার ভিডিও ধরে কথাগুলো আগে বলি, তারপরে আমি তার ভেতরকার সমস্ত কথা তোমাদের সামনে তুলে ধরবো। আজকে ক্ষণিকার ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, ফ্ল্যাট দেখতে গেলাম, জমি না দেখে কেন ফ্ল্যাট দেখতে গেলাম। যাই হোক, ভিডিওটা শুরু করলাম, দেখলাম এই জিনিসগুলো তো মানে ক্লিক বেট তো একটু খেলতেই হবে, ক্লিক বেট না খেলে তো আর ভিডিও তো ভিউজ হবে না সেই পরিমাণে। যাই হোক, ওটা সবাই খেলে। যাই হোক, গেলাম তো দেখলাম ফ্ল্যাটটা দেখতে গেছে এবং শুরুতেই বললো ফ্ল্যাটটা দেখতে এসেছি, নেবো কি না এখনও কিন্তু ঠিক নেই, আমি দেখতে এসেছি। এবার দেখো, আমরা একটা জিনিস দেখতে গেলে একটা দেখেই তো ডিসাইড করি না যে এটাই আমরা নেবো, এটাই আমরা কিনবো। তো সেরকমই ও দেখতে গেছে, কিন্তু পরেও বললো এটাও রেন্টে নেবে, কেনার মতো বা মানে ফিনান্সিয়াল স্টেবিলিটি ওর এই মুহূর্তে নেই, ওর পক্ষে পসিবল নয়। কারণ ও যে টাকাটা ওর শ্বশুরবাড়িতে ইনভেস্ট করেছে দোতলাটার ওপরে, নিচেও টাইলস ফাইলস বসিয়েছে, সেগুলোতে সেটা থাকলে ও একটা ফ্ল্যাট নিয়ে নিতে পারতো, বাট এখন ওর পক্ষে পসিবল নয়, তাই ও রেন্টে থাকবে। কিন্তু রেন্টে যখন আমি রেন্টের জন্য কোনো জায়গা দেখতে যাব তখন তো নিশ্চয়ই রেডি করা কোনো ঘর, ভাড়ার ঘর হোক বা ফ্ল্যাট হোক, সেটা রেডি করা দেখতে যাব। কিন্তু যে ফ্ল্যাটটা ক্ষণিকা দেখতে গেছে সেটা ইনকমপ্লিট, এখনও কমপ্লিট হতে কিছুদিন সময় লাগবে, সেটা 2 মাসও হতে পারে, 6 মাসও হতে পারে, ফ্ল্যাটটায় কাজ চলছে। তার মানে আমি ইন ফিউচার ভাড়া যাব এরকম। মানে ওর এই ফ্ল্যাটটা দেখতে আসার মানেটা তো তাই, ও তো জেনে শুনে ফ্ল্যাটটা দেখতে এসেছিল যে যে ফ্ল্যাটটা দেখতে এসেছে সেটা এখনো কমপ্লিট নয়, সেটা কাজ হচ্ছে, কাজ হতে সময় লাগবে, সেটাই ও দেখতে এসেছে। তার মানে এই নয় যে ও এখনই দেখছে মানে ও সামনের মাসেই শিফট করবে, এমনটা নয়। ফিউচার পরিকল্পনা, ও রেন্টে যাবে। তোমাদেরকে আমি এর আগে যখন জমি দেখতে গেছিলো, ও জমি নিয়ে এক কাটা জমি, এক কাটা জমি এখনও বলে যাচ্ছে ওর বাপের বাড়ির ওখানে, তো জমি দেখতে গেছিলো, তো তখন বলেছে যে দেখে আসলাম, নেবো কিনা ঠিক নেই, কারণ আমার কাছে টাকা রেডি নেই, 1 বছরও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, কয়েক মাসও লাগতে পারে, কয়েক সপ্তাহ লাগতে পারে, কয়েক দিনও লাগতে পারে।
আমার কাছে টাকা নেই, অথচ আমি বলে দিলাম আমি এক বছরের মধ্যে জোগাড় করতে পারবো বা কয়েক দিনের মধ্যেও জোগাড় করতে পারবো। মানে টাকার গাছ লাগিয়েছি, মানি প্ল্যান্ট কার কার বাড়িতে আছে, আমার বাড়িতে আছে, কিন্তু আমার টাকা দেয় না, এরকম ঝাঁকা মারবে মানি প্ল্যান্ট আর টাকা চলে আসবে। মানে একটা জায়গা নিশ্চয়ই শ্যামনগরের মতো জায়গায় একেবারে কম নয়, ভালো, বেশ ভালো দাম। এবার এক কাটা জায়গা যদি দেখো, এখন প্রত্যেকটা জায়গারই দাম অনেক, তাই তো? সেখানে ওই রকম জায়গা ও নিশ্চয়ই কমিউনিকেশনটা যখন ও দেখেই জায়গাটা কিনবে তখন মিনিমাম 10 লাখ টাকা এক কাটা জায়গা মিনিমাম, সেটা না হলেও 7-8 এরকম তো হবে। তার সঙ্গে তার রেজিস্ট্রি আছে, বোকারো মারফত যদি কেনে তার একটা খরচা আছে, যদি নিজেদের লোক পারপাস কেনে তাহলে বোকারোর খরচাটা নেই, বাট তারপরে রেজিস্ট্রি খরচা কম নয়, তারপরে আরও হ্যান ত্যান টুকটাক খরচা তো থেকেই যায়, থাকে। তো সেই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে যে অ্যামাউন্টটা হয় সেটা নিশ্চয়ই কোনো মানুষ কয়েকদিনে, যার কাছে আমার কাছে এক টাকাও নেই আমি কয়েকদিনেই পেয়ে যাব, এটা হয় না। হ্যাঁ, আমি বলতে পারি হয়তো আমার 1-1.5 বছর বা 6 মাস সময় লাগবে, আমি যেহেতু আর্ন করি আমি পারবো, এই পসিবিলিটিটা আমার মধ্যে থাকতে পারে, আমি পারবো, আমার মধ্যে আছে সেই জিনিসটা, সেটা হতে পারে কয়েকদিনের মধ্যেই আমি কিনে নিতে পারবো। এই কথাটা তো আমি এমনি এমনি বলবো না, নিশ্চয়ই আমার কাছে সেটা আছে বলেই আমি বলবো। আর তারপরে সে জমি নিয়ে কি সত্যি কি মিথ্যা আমি তোমাদেরকে সবটাই জানিয়েছি। জমিটা ওর খুবই পছন্দ হয়েছে, অলমোস্ট 90% কথাবার্তা কিন্তু আগিয়ে গেছে, অফিসিয়ালি রেজিস্ট্রিটা বাকি আছে, লেনদেন টাকা পয়সা কত কি বায়নাপত্র সমস্তটা হয়ে গেছে, সেটা আমি ভেতরের খবর ওর খুব কাছের কেউ জানিয়েছে এবং ওই প্রুফ জানিয়েছে, সেটা আমি তোমাদেরকে বলেছি। অন্যের ডকুমেন্টস শো করার পারমিশন আমাদের থাকে না, কারণ আমরা তো কোনো ল নই বা প্রশাসনের লোক নই যে এখানে ডকুমেন্টস শো করবো, যার কারণে আমাদেরকে নিজেদের দেখে যাচাই করে মুখে কথাগুলো বলতে হয়। তো যাই হোক গেল। তখন আমি তোমাদেরকে কিন্তু বলেছিলাম এই জমি, এই তখনও বলেছিল জমিটা দেখে এসেছি, আমার ফ্ল্যাট ভালো লাগে না, ফিউচারে আমি একটা ফ্ল্যাট নেবো মেয়ের জন্য যদি প্রয়োজন পড়ে, এখন দেখি কি করি, ফ্ল্যাট নিই না জায়গা কিনি আর কি। তো তখন বলেছিলাম আমি তোমাদেরকে যে এই ফ্ল্যাট জমি এই নিয়ে এখন বেশ কিছুদিন কন্টেন্ট চলবে, কারণ টাকা তুলতে হবে, আরও কিছু টাকা তুলতে হবে, কারণ একটা প্রপার্টি নেওয়া মানে 2-4 টাকার কথা তো নয়, 2-4 লাখ টাকার কথা নয়, একটা হিউজ অ্যামাউন্টের দরকার, তাই তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে যাই হোক, তো আজকে ক্ষণিকার ভিডিওতে দেখলাম, গতকালকের ভিডিও মানে আজকে আমি দেখলাম, আজকে মানে পাবলিশ হয়েছে, তো সেখানে ও ফ্ল্যাট দেখতে গেছে, ইনকমপ্লিট ফ্ল্যাট যেটা কিনা ও রেন্টে নেবে, তার মানে ফিউচার প্ল্যান, মানে ওটা কমপ্লিট হতে হয়তো আরও 2 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, তাই তো? তো কমপ্লিট হতে এখনো দেরি আছে, তার মানে ক্ষণিকা এমন নয় আজকে দেখলাম মানে আমি 15 দিনের মধ্যে শিফট হবো বলে আমার এত তাড়া, আমি দেখছি মানে এই বাড়িটা থেকে আমাকে বেরোতেই হবে অ্যাট এনি how, যে কোনো মূল্যে, সেরকমটা কিন্তু নয়। যাই হোক গেল। তারপরে ক্ষণিকার পুরো ভিডিওটা আজকে যেটা দেখলাম যে শ্বশুরবাড়িতে ও প্রচণ্ড টর্চার, মানে টর্চার করা হচ্ছে ওর ওপর, টর্চার মানে মেন্টাল টর্চার, অন্য কিছু না। একটা সময় সবাই ওকে প্রচুর মানে হেল্প করেছে ভিডিও করার জন্য বা ওকে ভালোবাসতো, এখন ওই গোল্ড পাগলি আসার বিষয়টা অন্যরকম, সে প্রপার্টির ভাগ চাইছে। তারপরে আজকে যেটা নতুন করে উঠে আসলো যে রাত্রিবেলা রাত্রি 10টা 10:30টার সময় এসে বাড়িতে অশান্তি করছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, আমার মেয়েটা ঘরের মধ্যে থরথর করে কাঁপছে, স্বাভাবিক, ও একটা বাচ্চা, ও তো এইসব ভালো মন্দ ঝগড়াঝাটি কিচ্ছু বোঝে না, ওর একটা শিশু সুলভ মন, তাই না? ওর ভেতরটা এখন স্বচ্ছ পরিষ্কার যে কোনো বাচ্চারই, তো স্বাভাবিক চিৎকার চেঁচামেচি হলে বাচ্চারা ভয় পেয়ে যায়। আমাদের ঘরেও যদি একটু হাইপার হয়ে কেউ কথা বলে বাচ্চা কাচ্চারা তখন একটু ডিপ্রেসড হয়ে পড়ে যে কী হচ্ছে, ওরা তো এগুলোর সঙ্গে মানে অভ্যস্ত নয়, তাই না? ওদের মেমোরি এগুলো নিতে পারে না। যাই হোক, সেটা ন্যাচারাল কথা। তো যাকে মিন করে বললে এটা ওর ভাসুর, এটা ওর ভাসুর, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ গোলপাগলি অলরেডি ওর বাড়িতেই আছে, আর ওর আরেক ননদ সে আসবে না, সে আসে যায় না, সুতরাং বাকি পড়ে রইল ভাসুর। এবং আমি ড্যাম শিওর হয়ে বলছি এটা ভাসুর, কারণ আমার কাছে খবর আছে। তো সে এসে চিৎকার চেঁচামেচি করেছে প্রচুর, এবং তাকে মেসেজ দেওয়ার জন্য ক্ষণিকা ভিডিওর মারফত বলছে, যদি তোমার ভাসুর তোমার ভিডিও দেখে না থাকে, যদি না থাকে, মেবি হয়তো তুমি ভাবছো তোমার যা তোমার ভিডিও দেখে, যদি এই ভিডিওটা স্কিপ করে গিয়ে থাকে, না দেখে, তাহলে তো মেসেজটা আননেসেসারি হয়ে গেল, মেসেজটা পৌঁছালো না। কিন্তু আমার কথা, যখন কোনো মানুষ, সে আমার ভাসুর হোক, দেওর হোক, শ্বশুর হোক, শাশুড়ি হোক, বা আমার মায়ের দিক থেকে কেউ হোক, আমার বাড়ি বয়ে এসে ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে একটা বিষয় নিয়ে, কি বিষয় সেটা বললো না, ঝগড়া হয়েছে এবং তাকে মেসেজ দিতে হবে সেটা পাবলিকের সামনে অন ক্যামেরা, মানে সেটাও বিক্রি হবে। তো যাই হোক, তো সে যখন আমার বাড়িতে বয়ে এসে এরকম একটা সিন ক্রিয়েট করছে, তোমার কথা তো সিন ক্রিয়েটই ধরে নিলাম, কোনো রিজন ছাড়া তো কেউ সিন ক্রিয়েট করে না। যাই হোক, সিন ক্রিয়েট করছে, তখন তুমি তাকে ডাইরেক্ট বলো না যে এটা একটা ভদ্রলোকের বাড়ি, এখানে চিৎকার চেঁচামেচি করবেন না, আমার হাজব্যান্ডও এরকম অবস্থা, আপনি তো জানেন, সে এগুলো নিতে পারে না, বা সে তার কোনো বডি পার্টসের মুভমেন্ট নেই, সেভাবে সে নিজে পায়ে দাঁড়াতে পারে না। তারপরে আমার বাচ্চাটা ছোট, ও কিন্তু ভীষণ টেন্সড হয়ে পড়ে, ও মানে একটা ট্রমাটাইজ হয়ে যায়। তখন তাকে ডিরেক্টলি বলো, সেটা না বলে তুমি এটাকে অ্যালাউ করলে যাতে তুমি এটা নিয়ে কন্টেন্ট করতে পারো, তাই না? তোমার উপর এত টর্চার হয়েছে, আমি তোমাদেরকে সব বোঝাবো, কোথা থেকে কি খবর এসেছে, কে জানিয়েছে, কতটা জানিয়েছে, সবটা তোমাদেরকে জানাবো। যাই হোক, তো ওর ভাসুরা যাকে এই মেসেজটা দিল ভিডিওর মারফত, তার মানে তোমরা বুঝতে পেরেছো তো, এই যে ঝগড়াটা আসার আগে পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত ও মুখে ওরা, মানে এই সমস্ত ক্রিয়েটারদের প্রত্যেকের কথাই বলছি যারা দেখায় না আমাদের ফ্যামিলি বন্ডিং প্রচুর ভালো, সময় আসলে সব বোঝা যায় অ্যাকচুয়ালি এদের ফ্যামিলি বন্ডিংটা কী। যেমন প্রিয়ার ক্ষেত্রেও তাই, কদিন আগে সাত গেল জায়ের সঙ্গে মাখো মাখো, এখন যাকেই জুতোর বাড়ি মারছে, দেখতে পাচ্ছ তো, একই জায়গাতেই এরা সব করে, একই জায়গা, শুধু কন্টেন্টের আর পয়সার জন্য, শুধুমাত্র এদের নাকি আবার সম্মান। তো সেখানে ক্ষণিকা একটা মেসেজ দিল যে এরকম চিৎকার চেঁচামেচি ভদ্র মানুষের বাড়িতে তো হয় না, আশেপাশের লোকজন আছে, তারা কি ভাবে, তারা কি দেখে, স্বাভাবিক বাড়ির মধ্যে চিৎকার চেঁচামেচি হলে আমাদের মান সম্মান সবার আগে, আমরা দেখো একবেলা না খেয়ে থাকতে পারি, কিন্তু সম্মান হানি হয় এরকম কোনো কাজ কিন্তু আমরা করি না, কারণ সম্মান না থাকলে মানুষের জীবনের আছেটা কি? সম্মানের জন্যই তো আমরা এই পোশাক পরিচ্ছদ পরি, ভেতরে আমরা খাই বা না খাই, রাস্তাঘাটে বেরোলে অন্তত একটু শালীনতা বজায় রেখে সুন্দর পোশাক আশাক পরে আমাদেরকে বেরোতে হয়, মোটামুটি ভাবে গুছিয়ে, যাতে বাইরের লোকজন আমাদেরকে অসম্মান করতে না পারে। আমরা খাই বা না খাই, পড়াশোনা শেখার চেষ্টা করি, মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করি, ভেতরে আমার কী আছে সেটা আমরা বাইরের লোককে বুঝতে দিই না। এটাকেই বলে মান সম্মান, যাতে কারো কাছে আমাদের সম্মান একটু ছোট না হয়ে যায়। তো ক্ষণিকা যে বললো না ভদ্রলোকের বাড়ি মানে এরকম চিৎকার চেঁচামেচি করলে আশেপাশের লোকজন কীভাবে, তো ক্ষণিকা যে তুমি ভিডিও করো এতগুলো বছর ধরে, তোমার আশেপাশে অল ওভার তোমার পাড়ার মনে হয় সবাই জানে, সবাই জানে, তাহলে তুমি যে তোমার ফ্যামিলির ভেতরে কি ঘটেছে সেটাকে অন ক্যামেরা, ক্যামেরা অন করে সেই ঝগড়ার ফুটেজটা পর্যন্ত তুলে ধরে, আর প্রত্যেক দিন কি হচ্ছে কি না হচ্ছে, ওনাদের মধ্যে জল ঢালা হচ্ছে, সবটা এখানে তুলে ধরে পাবলিকের সামনে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুমি বিক্রি করেছো, সেখানে তোমার সম্মান যায়নি। আর তোমার ভাসুর তো তোমার বাড়ির মধ্যে এসে ঝগড়া করেছে, তোমার বাড়িতে, সেটা এখনো পর্যন্ত তার মায়ের বাড়ি, তো সেইখানে এসে সে যদি ঝগড়া করেও থাকে, আশেপাশের কয়েকজন হয়তো শুনেছে দেখেছে, সবাই যে পুরো পাড়া প্রতিবেশীরা উঠে এসেছিল এমন নয়। আর সেই খবরটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় লিক আউটও হয়নি। তাহলে তুমি এটা লিক আউট করলে, তুমি সবাইকে জানালে, তাহলে এতে কি তোমার সম্মান বেড়েছে? এই যে কথাটা বললে, যদি তুমি এতই সম্মানের কথা ভাবো, তাহলে তোমরা পারিবারিক কেচ্ছা বিক্রি কেন করো? কেন কেচ্ছা তৈরি করে বিক্রি করো? তুমি বলছো যে দেখো আমি তো জানাবোই তোমাদেরকে, যেটাই ঘটুক না কেন আমার জীবনে, যেহেতু আমি লাইফস্টাইল বিক্রি করি। লাইফস্টাইল বিক্রি মানে কি ক্ষণিকা, সেটার মানে বোধহয় তুমি বুঝতেই পারোনি। যারা ডেইলি ব্লগার, যারা লাইফস্টাইল বিক্রি করে, লাইফস্টাইল বিক্রি মানে হচ্ছে তারা দৈনন্দিন জীবনযাত্রা কীভাবে কাটাচ্ছে, কীভাবে মেনটেন করছে, কীভাবে ব্যালেন্স করছে তাদের পুরো দিনটা, সেটা অন্যকে জানাচ্ছে, তাদেরকেও একটা মেসেজ দিচ্ছে যে তোমরাও এভাবে করতে পারো, কিংবা আমার কোথাও ভুল হলে তোমরাও আমাকে মানে সেখানে রেকটিফাই করে দিতে পারো, এইটা এইভাবে করো। লাইফস্টাইল মানেই তো তাই। আর এই যে সাংসারিক ভেতরে মানুষের পার্সোনাল যে ডেটা, পার্সোনাল যে কজ, যেগুলো ভেতরকার মানুষের মধ্যে ঘটে, সেটাকে বিক্রি করাকে কি বলে? সেটাতে তোমাদের মান সম্মান যায় না। হ্যাঁ বলতে পারো যে আমার ননদই তো সবার আগে করেছে, ও তো গোল্ড পাগলি, ওকে সবাই অনেক আগে থেকেই জানে ও পাগলি, ও করেছে বলে তোমাকেও করতে হবে, ও করেছে বলে তোমাকেও করতে হবে। তাহলে তো তোমার শাশুড়ি বলেছে এই বাড়িতেই তোমাকে থাকতে, বাড়ি বিক্রি করতে না, এই বাড়িটাতেই তোমাকে থাকতে, এটা তোমাকেই দেবে, অন ক্যামেরা বলেছে। তারপরে তুমি পাগল কেন হয়ে গেছো, এই বাড়িতে তুমি থাকবে না, তুমি আলাদা করে সংসার করবে। যাই হোক, ওটা তোমার পার্সোনাল ম্যাটার, সেখানে আমি ঢুকবো না। আমার সম্পূর্ণ স্বাধীনতা আছে, আমি কোথায় থাকবো কোথাও থাকবো না বা কীভাবে থাকবো সেটা নিয়ে আমি কথা বলতে চাই না। কিন্তু যেহেতু তুমি সবটাই এখানে তুলে ধরেছো এবং কোন রিজনের জন্য তুমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে চাইছো তুমি তখন জানিয়েছো, তাহলে সেই বিষয়ে আমাদের তো সে দেওয়ার একটা মানে জায়গা আছে, তাই না? আমরা আমাদের ওপিনিয়ন দিতেই পারি, সেটাই বলছি। এখন এই মুহূর্তে যেখানে সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ার মারফত অ্যাটলিস্ট আসা বন্ধ হয়ে গেছে তোমার শ্বশুরবাড়ির তরফ থেকে, তুমি কিন্তু বন্ধ করছো, তুমি বরঞ্চ আরও বেশি করে উঠে পড়ে লেগেছো। যদি তুমি এই বাড়িতে না থাকবে, যদি তুমি কোথাও রেন্টে নিয়ে গিয়ে থাকবে, বা যদি তুমি কোনো প্রপার্টি কিনবে, কেনো, করো, পারিবারিক কেচ্ছা কেন এখানে বিক্রি করছো? তোমার সংসারের মধ্যে কেউ ঝগড়া করলে, তোমার বাড়ির মধ্যে কেউ ঝগড়া করলে তোমাদের ভদ্র বাড়ি, আশেপাশের লোকজন কি ভাববে? তোমার ইগোতে লাগছে, তোমার সম্মানে লাগছে। সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মটা, এই ওয়াইটিটা, সেখানে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অ্যাক্টিভ, কেউ ক্রিয়েটার, কেউ ভিউয়ার্স। আমরা তোমাদের কেচ্ছা শুনতে চাই, জানতে চাই তোমাকে কে বলেছে। তোমার ভাসুরের যদি পারমিশন না থাকে তোমার শ্বশুর বাড়িতে এসে সিন ক্রিয়েট করার, তোমাদের কি করে পারমিশন হয় তোমাদের মতো কিছু ক্রিয়েটার্সদের যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে এরকম একটা মানে নোংরামির জায়গায় তৈরি করতে, মানুষকে একটা মানে অন্যরকম নোংরা মেসেজ দিতে? তোমাকে দেখে তো অন্য বাড়ির বউরাও ভাবতে পারে, যাদের ধরো তোমার মতো প্রবলেম নেই তারাও ভাবতে পারে আমি কেন থাকবো, আমি ইনকাম করি, আমি তো আমার মতো আলাদা থাকবো। হতেই পারে। এফেক্টের থেকে সাইড এফেক্ট বেশি হয়, যে কোনো কিছুর অ্যাকশানের থেকে রিয়াকশানটা বেশি থাকে, জানোই তো। তাহলে তোমাকে সেই অডাসিটি কে দিয়েছে? এবার তোমাকে আমি বলছি, তুমি বলছো আমার বাচ্চাটার কথা আমাকে ভাবতে হবে, আমার বাচ্চাটার জন্যই আমার সব কিছু, ওর ভবিষ্যৎ আছে, জীবনেও কি হবে কি না আমি জানি না, বাট আমাদের কর্তব্য হাত ধরে ওকে সেই পর্যন্ত টেনে নিয়ে যাওয়া। প্রত্যেক বাবা মায়ের সেটা কর্তব্য, আমরা জানি সন্তানই আমাদের ভবিষ্যৎ, যা কিছু করি সন্তানের জন্যই করি, এমনি এমনি তো আর করি না। কিন্তু এই যে তুমি বললে না আমার মেয়েটা অনেক ছোট, ক্লাস 2-এ পড়ে, ও কাঁপছিল থরথর করে, বা ওকে কান পরামর্শ দেওয়া হচ্ছে, ব্রেন ওয়াশ করা হচ্ছে যে ও যাতে ওর মায়ের এগেনস্টে যায় বা বাবার এগেনস্টে যায়, ওর বাবা মায়ের মধ্যে ঝগড়া হয়। এতদিন তো এই কথাগুলো শুনিনি, এতদিন তো খুব ভালো কিছু শুনে এসেছি। রিসেন্ট এই মাসখানেক ধরে এই ধরনের নোংরামি তোমার মুখ থেকে অনেক কিছু শুনছি। যাই হোক, এটা যদি হয়ে থাকে জিনিসটা খুবই খারাপ, কারণ একটা বাচ্চা শিশু মন, একটা কাঁচা মাটির মতো, ওকে যেভাবে তৈরি করা হবে ও সেভাবেই তৈরি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো ঠিক নয় যে বাবা মায়ের সম্পর্কে বাচ্চাকে আজে বাজে কথা বলবে, সেটা কেউ অ্যালাউ করে না। আমি হলেও অ্যালাউ করতাম না, তুমিও অ্যালাউ করছো না। আমি ঠিক আছে, তোমার ডিসিশনটা ঠিক, তুমি মা, তোমার উপরে কেউ নয়। তবে তোমার একটা কথায় প্রচণ্ড মারাত্মকভাবে আমি প্রতিবাদ জানাচ্ছি। তুমি বললে যখনই দেখবে মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে যায় তখনই মনে করবে সে রাক্ষসী। অন্য কিছুই তো বলতে পারতে, মায়ের থেকে মাসির দরদ কখনো বেশি হয় না, এটা একটা কথার প্রসঙ্গে কথা। মায়ের থেকে মাসির দরদ যারা দেখায় তারা কখনো কি মা হতে পারে? মা মাই তো হতে পারে। তাহলে তুমি যখন অন্যের সঙ্গে তোমার নিজেকে তুলনা করছো, আর সেই অন্যটা হচ্ছে তোমার শাশুড়ি, তোমার ননদ, এরাই, তুমি তাদেরকেই তুলনা করলে যে মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেলে তারা রাক্ষসী। তাহলে ক্ষণিকা আমাকে একটা কথা বলো, একটা সময় পরে স্ত্রী হয় স্বামীর সব কিছু, তখন কিন্তু মা তার জায়গা ছেড়ে দেয়, বা ছেড়ে না দিতে চাইলেও ছাড়তে হয়, এটাই সিস্টেম। আমার শাশুড়ির শাশুড়িও তাই করেছে, তার শাশুড়ি তাই করেছে, আমিও তাই করছি। আমার ছেলে থাকলে আমাকেও তাই করতে হতো। আমার ছেলে নেই, মেয়ে আছে, তাতে কি হচ্ছে, মেয়েও পরের ঘরে যাবে। মেয়ের প্রতি আমার যে ভালোবাসা এখন মেয়ের বিয়ের আগের দিন পর্যন্ত, সেটা নিশ্চয়ই মেয়ের বিয়ে হয়ে গেলে পরে আমি দেখাতে পারবো না, কারণ তার তখন আরও একটা সংসার আছে, আরেকটা বাবা মা আছে, স্বামী আছে, তাদেরও একটা অধিকার বোধ আছে, তাই না? এটা স্বাভাবিক। কিন্তু তুমি এই যে বললে না মায়ের থেকে মাসির দরদ বেশি হলে রাক্ষস হয়ে যায়, তাহলে তোমার স্বামীর মাটাও তো মা, তুমি তো এক্ষেত্রে দেখাচ্ছ এই যে মানুষটা যাকে আমি 11 বছর ধরে দেখছি, বিয়ে হয়েছে, তার জন্যই আমার সব কিছু করা, তাকে ভালোবেসেই তো এসেছি। এই 11 বছর তুমি দেখেছো, তুমি যেই সময় তার জীবনে এসেছো তার বয়স 25 হোক, 26 হোক, 27 হোক, 28 হোক, তার আগে পর্যন্ত তার মাই তো তার লাইফে ছিল, তার মাই তো হাত ধরে তাকে এই বয়সটা পর্যন্ত নিয়ে এসেছে, তার মাই তো তাকে পৃথিবীর আলো দেখিয়েছে। এটা তো অস্বীকার করার জায়গা নেই, এটা অস্বীকার করার জায়গা নেই। হ্যাঁ, ছেলের মায়েরা ছেলের বিয়ে হয়ে গেলে অনেক ইনসিকিওর ফিল করে, অনেক খারাপ ব্যবহার করে, ছেলের বউকে কখনো নিজের মেয়ের মতো ভালোবাসতে পারে না, এটা হয় না। এটা যদি কেউ বলে মানে গল্প কথা, কিন্তু তার মানে এই নয় যে সে তার সন্তানের জন্য কিছু করেনি, সন্তানকে ভালোবাসেনি। একটা সময় পর ছেলের বিয়ে হয়ে যাওয়ার পর ছেলের মায়েরা তখন ওই ছেলের প্রতি যে ভালোবাসাটা সেটা একটা হিংসায় পরিণত হয়ে যায়, সেটা আলাদা বিষয়। কিন্তু তার মানে এই নয় সে তার ছেলেকে সাপ সাপন্ত করবে বা ছেলেটার জন্য কিছু করেনি, করেছে বলেই তো আজকে তাদের ছেলেগুলোকে নিয়ে আমরা সংসার করছি, এটা তো ভুলে গেলে চলবে না। আরে আমিও তো মা, আমার না হয় ছেলে নেই, অন্য যাদের ছেলে আছে তারাও তো মা, তারাও তো একই জিনিস ফেস করে তারা একটা সময় মেয়ে ছিল, তারপরে বউ হলো, তারপরে মা হলো, তাদেরও তো ছেলের বউ আসবে, তো সিস্টেমটা একইভাবে চলবে। তাহলে তুমি যে রাক্ষসী বললে, তাহলে তুমিও তো তার মায়ের থেকে তোমার দরদ বেশি দেখাচ্ছ। এখানে তোমার ক্ষেত্রে কথাটা বলতে গেলে তো খুব খারাপ লাগে, তোমার এই কথাটাকে এগ্রি করতে পারলাম না। রাক্ষসী ওয়ার্ডটা বাদ দিয়ে অন্য কিছু বলতে পারতে, যে মায়ের থেকে তো মাসির দরদ বেশি হয় না, ভদ্রভাবেও বলা যায়। এই জন্যই বলি বেসিক শিক্ষার প্রয়োজন, পুঁথিগত শিক্ষারও প্রয়োজন, একটাও তোমার মধ্যে নেই, যার জন্য তোমার এত ঔদ্ধত্য। একটা জিনিস নিয়ে লাগাতার বলে যাচ্ছে, যদি তুমি ফ্ল্যাট কিনবে তো কেনো, যদি রেন্টে যাবে তো যাও, যদি জায়গা কিনবে তো কেনো। একটা মেসেজ দিয়েছো তুমি লাইফস্টাইল বিক্রি করো বলে দিয়েছো, আমরা জেনে নিয়েছি, কেনো না। এখনো তুমি নিজেই শিওর না তুমি কি করবে, এখনো নাকি তোমার কাছে টাকা নেই, অথচ তুমি কিনবেই, লোন করে হোক যে করে হোক, অথচ বলে যাচ্ছে একই জায়গায় আমার কাছে টাকা নেই। তুমি একবার বলছো আমি কিনবো, আমাকে বেরোতে হবে, আরেকবার একটা অনিশ্চিত সিকিউরিটি তুমি দিচ্ছ, যেটার মধ্যে কোনো গ্যারান্টি নেই যে তুমি কিনবেই কিনা। একবার বলছো আমি রেন্টে যাবোই, এই ফ্ল্যাটটা অসুবিধা আছে, আমি অন্য ফ্ল্যাট দেখে যাবো। আরেকবার বলছো যে মানে আরও কয়েকটা দেখতে হবে, আবার এমনও হতে পারে আমি জায়গা, তাহলে তুমি যদি জায়গাটাই কিনবে, তুমি যদি জায়গায় কিনবে, ফ্ল্যাট যখন তোমার ভালো লাগে না আর তুমি মন মতো এখনও পাওনি, হয়তো আরও দেখলে পেয়ে যাবে। তারপর বললে ফ্ল্যাটের মেনটেন্স খরচা আছে একটা, সে তো স্বাভাবিক, সমস্ত কিছুরই তো একটা মেনটেন্স খরচা আছেই। তো যাই হোক, তো সেখানে আমি বলবো একটা কথা, আজকে 11 বছর তো এই বাড়িটার মধ্যেই আছো, না জেনে নিশ্চয়ই বাড়িটাতে ইনভেস্ট করো না। তুমি এমন মেয়ে নও যে তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, তুমি সব ছেড়ে দিয়ে যাবে, সেটাও তো নয়। তো আমি এর আগের দিনও বলেছি, আজকেও বলছি, এত ঝামেলার তো প্রয়োজন হয় না। যেখানে এতটা টাকা আমি অ্যারেঞ্জ করতে পারছি না, আমাকে লোন নিতে হবে, আমার ইনকাম অনেক কমে গেছে, আমার এইটুকু ইনকাম, তো সেখানে আমার হাজব্যান্ডের ওপরে একটা হিউজ খরচা আছে, সংসারে খরচা আছে, বাচ্চার ওপরে খরচা আছে। তাহলে পরে তুমি তোমার গোল্ড পাগলি তোমার কাছে 5 লাখ টাকা চেয়েছে, তুমি সেখানে ওকে 5 লাখ না হোক 3 লাখ 3.5 লাখ লোকজন ডেকে নিয়ে এসে টাকাটা দিয়ে ওর অংশটা নিজের নামে লিখে নিয়ে, আর এই সুযোগে, এই একটা সুযোগ, যেই সুযোগটা তুমি তৈরি করেছো, সেই সুযোগে বাকি যারা ওই প্রপার্টির ওনার আছে, তোমার পসিবিলিটি অনেক বেশি। তোমার হাজব্যান্ড ওরকম, তুমি ইনভেস্ট করেছো, তোমার 90% চান্স, ওদের চান্স হচ্ছে 10%, তোমার 90% চান্স পুরোটা পাওয়ার, এটা লও বলবে। যেহেতু তোমার হাজব্যান্ড এরকম এবং তাকে তুমি দেখছো এবং তুমি ইনভেস্ট করেছো ওই বাড়িটার উপরে, সুতরাং এটা লও বলবে। তো সেখানে দাঁড়িয়ে, আর তোমার শাশুড়ি তো বলেই দিয়েছে তাদেরকে কিছু দেবে না, সুতরাং তোমার একটা ভালো প্লাস পয়েন্ট। তাহলে তুমি এই সুযোগে গোল পাগলিকে কিছু টাকা দিয়ে তারপরে পুরো প্রপার্টিটা সবার কাছ থেকে এই সুযোগে তোমার নামে লিখে নাও, তুমি লিখে নিতে পারো। তারপরে যদি তোমার মনে হয় এই জায়গাটা থেকে আমার মেয়ের পড়াশোনার অসুবিধা হচ্ছে বা এখানে আমার অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে, কারণ যতদিন শাশুড়ি আছে তার ছেলেমেয়েরা তো আসবেই, এই পরিবেশটা আমার মেয়ের জন্য ভালো নয় বা আমার জন্য হানিকারক, কারণ আমি এই জিনিসগুলো নিতে পারছি না। তোমার যখন এই মুহূর্তে সমস্যা, লোন ফোন না করে এত কিছু না করে প্রপার্টিটা নিয়ে নাও, তারপর 6 মাস 1 বছর একটু কষ্ট করে নাও, আর একটু কষ্ট করে অ্যাডজাস্ট করো। তুমি তো পুরো ওপরটাতে সেপারেট আছো, তোমার কি সমস্যা? কে ঝগড়া করছে নিচে, কে করছে না তুমি না দেখলেই হলো। মেয়েকে টিভি চালিয়ে দেবে, তখন হয়ে গেল। এ তো রোজ ঝগড়া হচ্ছে না, রোজ তো হচ্ছে না। তাহলে পরে তুমি 6 মাস 1 বছর টাইম নিয়ে তুমি জায়গাটা কেনো, কিনে তুমি সেখানে বাড়ি করো, বা তুমি ফ্ল্যাট কেনো, বা তুমি রেন্টে যাও, টাকাটা অ্যারেঞ্জ করে তুমি তারপর চলে যাও। এই বাড়িটাও তোমার থেকে গেল, তুমি বাড়িটাতে ওপরটা ভাড়া বসিয়ে দিয়েছো, শাশুড়িকে তো আর বার করা সম্ভব না, যতদিন সে থাকবে তাকে থাকতে দিতেই হবে। সুতরাং নিচটা থাকুক, তুমি ওপরটা ভাড়া বসিয়ে দিয়ে চলে যাও, কিংবা লক করে দিয়ে চলে যাও। ভুল বললাম? সোজা পথটা তোমাদের ভালো লাগে না, সোজা পথটা ভালো লাগলে তো ইনকাম হবে না, তাই না? তাই জন্য তোমার কঠিন পথটাই ভালো লাগে। এই তুমি যে আজকে কাঁদুনি গাইলে আর তুমি যে কথাগুলো শোনালে যে মানসিক কতভাবে নির্যাতন হচ্ছে তোমার উপরে, তাতে তোমাকে একটা কথা বলি, তুমি একটু স্টাডি করে দেখো বা অন্য কাউকে জিজ্ঞেস করে দেখো, কিংবা তোমারও তো বোন আছে নিশ্চয়ই, তাদের বিয়ে ঠিয়ে হয়ে গেছে, তাদেরকেও জিজ্ঞেস করে দেখো শ্বশুর বাড়ি মেয়েদের জন্য কতটা সুখকর হয়। তোমার পরিবার তো এইটুকু অশান্তি, তাও বিক্রি করে তুমি পয়সা পাচ্ছ, তোমার একটা স্যাটিসফ্যাকশান আছে, এটা হচ্ছে বলে আমি পয়সা পাচ্ছি, আর যতটা হয়েছে তার থেকে 100 গুণ বেশি তৈরি করে দেখাচ্ছ, কিছুই সেভাবে হয়নি। তো যাই হোক, তো সেইখানে তুমি দাঁড়িয়ে তুমি বিক্রি করছো, বিক্রি করে তুমি আর্ন করছো, তোমার শ্বশুরের এইটুকু সমস্যা, মারামারি খুনোখুনিও হয় অনেক পরিবারে প্রপার্টি নিয়ে, সেটা নেই যেখানে তোমার শাশুড়ি নিজেই বলছে এটা আমি আমার ছেলেকেই দেবো, ছোটো ছেলেকেই দেবো, ক্ষণিকাকেই দেবো, ও ইনভেস্ট করেছে আর আমার ছেলে ওই রকম, আমি ওকেই দেবো, তোমার শাশুড়ি নিজে অন ক্যামেরা বলেছে। তা সেখানে দাঁড়িয়ে জানো তো তুমি এরকম কত পরিবার আছে, আমরাও এগুলো সাফার করে এসেছি, আমরা কিন্তু বিক্রি করি না, আমরা কেচ্ছা তৈরি করি না, কারণ এটা আমাদের পরিবারের উপর দিকে থুতু ছুড়লে নিজের বুকে এসেই পড়ে, কাকে বলবো কাকে নেই বলবো, নিজের ফেস লস হবে। তো এটা তুমি দেখবে মারামারি খুনোখুনি কেস কামারি পর্যন্ত হয়, তোমার তো কিছুই হয়নি, আর তারা এখন পুরো চুপ করে গেছে, কিন্তু তুমি থামছো না। কতটা ডেসপারেট হলে একটা মানুষ এটা করতে পারে। তোমার যেখানে এতটা অধিকার, তুমি যেখানে ইনভেস্ট করেছো, তুমি সেটা এমনি এমনি ছেড়ে দেবে? যে মেয়েটা এত কিছু বলতে পারে, এত কিছু করতে পারে, ভিডিওর মারফত অন্য কাউকে মেসেজ দিতে পারে, থ্রেট করতে পারে, কাউকে মায়ের থেকে মাসির দরদ বেশি বলে রাক্ষসী বলতে পারে, সেই মেয়েটা নিজের অংশ ছেড়ে দেবে?
কখনোই নয়, কখনোই নয়। সোজা সাপটা বলো না তুমি আরেকটা প্রপার্টি নিচ্ছ, ভালো কথা, তুমি তোমার পয়সা নেবে, এত ভনিতা করার তো কিছু নেই। ভিউয়ার্স তো তোমায় কিছু বলবে? যদি সেটাই হতো তাহলে তুমি প্রপার্টিটা নিয়ে কাউকে জানাতেই না, কিংবা সেই প্রপার্টিটা শিফট করার পর তুমি তারপরে সবাইকে জানাতে যে আমি এখানে শিফট করেছি। তুমি কেনার পরেও তুমি বলতে যে আমি রেন্টেই আছি, বা তুমি যদি একটা জায়গা নাও তুমি নিতেই পারো, তোমার তো একটা ফিউচার আছে, তোমাদের তো একটা ফিউচার আছে, নিতেই পারো। তুমি তো অন্যের পয়সায় নিচ্ছ না, নিজের ক্ষমতাতেই নিচ্ছ। কোথায় ভয় পাচ্ছ সত্যিটা বলতে? কোথায় গিয়ে তুমি সত্যিটা বলতে ভয় পাচ্ছ? আমি শুধু সেটুকুই জানতে চাইছি। এত অত্যাচারিত তুমি, এই তুমি বললে না যে আমার যখন বিয়ে হয় আমার শাশুড়ি সংসারটা চালাতো, তখন কিন্তু শাশুড়ির কথাতে তেল নুন হলুদ সব কিছুর হিসাব হতো, শাশুড়ি যেভাবে বলতো সেভাবেই চলতে হতো। এবং আমি যখন নিজে থেকে ইনকাম করা শুরু করি, কারণ যেহেতু আমার হাজব্যান্ড ইনকাম করতো না আর আমিও তখন করতাম না, তাই আমাকে সহ্য করতে হতো। এবং আমি যখন নিজে থেকে ইনকাম করা শুরু করি তখনও কিন্তু আমি কিছু বলতাম না, আমরা তো সেটাই মনে করতাম। বাট আজকের ডেটে দাঁড়িয়ে মনে হয় না তুমি সেই ধরনের মেয়ে। এবার তোমাকে একটা কথা বলি, এই যে তুমি বললে না আমার স্বামী, তুমি তো জেনে শুনেই এসেছো, ভালোবেসে এসেছো, তো আমার স্বামী আর্ন করে না, তো তাদের পয়সাই খেতাম, তাই আমার শাশুড়ির তেল নুন হলুদ সব কিছুর খবর রাখতো, যেভাবে যা বলতো সেইভাবেই চলতে হতো। তোমার স্বামী করতো না, তুমি বাবা মাকেও বলতে পারতো না, কারণ তুমি চলে এসেছো নিজের ইচ্ছাতে, তাই বাবা মাকেও জানাতে পারতে না। আমাদের দেখে শুনে বিয়ে হয়েছে এবং আমাদের উপযুক্ত ছেলের কাছে পাত্রস্থ করেছে আমাদের বাবা মা, তারপরেও না আমাদের শ্বশুরবাড়ির এক্সপিরিয়েন্স এর থেকেও খারাপ, বুঝতে পেরেছো তো? আমরাও পারতাম না তেল ঝাল নুন হলুদের খবর রাখতে, ওটা শাশুড়ি, কারণ সে সংসারটাকে নিজের হাতে তৈরি করেছে। এত সহজ না একটা সংসার অন্যের হাতে দিয়ে দেওয়া। আমি আজকে আমার সংসারটা গুছিয়েছি, সেটা যতটুকুই হোক। এখন যদি এখানে অন্য কেউ আসে, তাকে যদি আমার দিতে হয়, তো একটু সময় তো লাগবে আমার অ্যাডজাস্ট করতে, দিয়ে তো দিতে হবেই একটা সময় পরে। তাকেও ছাড়তে হয়েছে, আমার শাশুড়িকেও ছাড়তে হয়েছে একটা টাইম পরে, কিন্তু প্রথম প্রথমেই কেউ পারে না। আমাদের স্বামীরা ইনকাম করে, সংসারে ইনভেস্ট করতো, তারপরেও আমাদের কোনো সে ছিল না, আমরা কিছু বলতে পারতাম না। আর বাবা মা দেখে বিয়ে দিয়েছে, কিন্তু সম্মানের জন্য, স্বামীর সম্মান, শ্বশুর শাশুড়ির সম্মান, বাবা মাকে বললে কষ্ট পাবে, কোনোদিনও কিছু বলতাম না। আমি কেন, প্রত্যেকটা মেয়ে যার বাবা কোটিপতি সেও এই একই কাজ করে, বুঝতে পেরেছো তো? তুমি নিজেকে দিয়ে কী বোঝাতে চাইলে এটাই আমি বুঝতে পারলাম না। মেয়ের কথা ভাবছো, খুব ভালো কথা, মেয়ের কথা ভাবো, মেয়ের পড়াশোনার জন্য যেটা ভালো সেটা করো, যে সুস্থ পরিবেশ মেয়েকে দেওয়া উচিত অবশ্যই। ওর এখন শিশু সুলভ মন, সেখানে মানসিক বিকাশ এখন হবে, সেই জায়গায় যদি এই ধরনের টেনশানগুলো, মানে ওকে যদি এই কিছু শেখানো হয় মা বাবার এগেনস্ট, এটা কেউ মানতে পারে না। কিন্তু এই মুহূর্তে তারপরে তোমার হাজব্যান্ডের এরকম অবস্থা, তাকে তোমার দেখতে হবে, তার মেডিসিন খরচা আছে, এই মুহূর্তে তোমার কাছে যখন পসিবল নয়, আর তারপরে এই বাড়িটাতে তুমি ইনভেস্ট করেছো, এই বাড়িটার 90% ওনার তুমি, তাহলে তুমি বারবার এমন ভাব করছো যেন তুমি সব ছেড়ে দিয়ে চলে যাবে, সেটা তো নয়। তাহলে সেই জায়গায় যখন সহজ রাস্তা আছে, তোমার গোলপাগলি ননদকে কিছু টাকা বুঝিয়ে দিয়ে তারপরে তুমি তোমার শাশুড়িকে বলো আমি একটা কন্ডিশনে দেবো, ওর অংশ আমাকে লিখে দিতে হবে, প্লাস সবার সাইন করে এই প্রপার্টিটা আমার নামে থাকবে, কিন্তু সেখানে লেখা থাকবে তুমি যতদিন আছো ততদিন তোমার দায়িত্ব আমার। হয়ে গেল, প্রপার্টিও তোমার থাকলো। তারপরে 6টা মাস তুমি সময় নাও, তারপর তুমি জায়গা কেনো, বাড়ি করো, তোমার মনে হলে তুমি সেখানে শিফট করে যাও। তুমি যে এখানে থাকবে না এদের সাথে, এটা তো একদম আমরা সবাই বুঝতে পেরে গেছি যে তুমি একা থাকতে চাও স্বামী সন্তান নিয়ে, সেটা খারাপ নয়। তোমার এতদিন মনে হয়নি, এখন মনে হচ্ছে নিশ্চয়ই রিজন আছে, তোমার মনে হচ্ছে তুমি চলে যাও, কিন্তু এইটার মধ্যে তুমি ইনভেস্ট করেছো, ইনকমপ্লিট রেখে চলে যেও না যে এটাকে এইভাবেই ছেড়ে দোতলায় ভাড়া বসিয়ে দিয়ে চলে গেলাম, সেই প্রপার্টি রিলেটেড মানে প্রবলেমটা কিন্তু সেই আসবেই। এখন যখন বিষয়টা একটা জায়গায় আছে, আর তোমার কাছে যখন সুযোগ আছে, তোমার শাশুড়ি যখন বলেছে এটা তোমারই, যখন তুমি তাদেরকে সবাইকে ছেড়ে চলে যাবে, তখন বাকি যারা আছে তারা তো তোমার শাশুড়ি ব্রেন ওয়াশ করাতেই পারে যে না তুমি দেবে না। তো এখন তুমি যখন এখানেই আছো এবং তুমি ইনভেস্ট করেছো এত টাকা, তাহলে এই সুযোগেই তুমি সবটা করে নাও তোমার নামে। গোলপাগলিকে কিছু টাকা দিয়ে, বাকিরা তো নেবেই না বলে দিয়েছে, সাইনটা করে তুমি তোমার নামে করে রেখে দাও। তারপর তুমি 6 মাস পরে কোনো ফ্ল্যাটে শিফট হয়ে যাও, জায়গা কিনে বাড়ি করো। ভুল বললাম বন্ধুরা? তো সেই জন্য এত কাঁদুনি গাওয়ার কিছু নেই। আর বাচ্চাটা এখন অনেক ছোট, এখনই বাচ্চার ফিউচার এত ভাবছো, এত ভাবছো, এতদিন এত পজিটিভনেস তোমার মধ্যে দেখিনি, ক্লাস 2-এ পড়ে, ভাবনা চিন্তা তখন থেকে মায়েদের শুরু হবে, বাবাদের যখন সেই বাচ্চাটা ক্লাস 8 7 8-এ গিয়ে পড়বে, তখন থেকে তার ফিউচার প্ল্যান শুরু হবে। আর ফিউচার প্ল্যান মানে আমি কোথায় ভর্তি করবো, কোথা থেকে আমার যাতায়াতটা সুবিধা, সেটা দেখতে গেলে ক্লাস 11 থেকে, মাধ্যমিক পর্যন্ত একই জায়গায়, ক্লাস 11 থেকে আমরা সেটা ভাবি, বুঝতে পেরেছো? তো তুমি এমন এতটা পজিটিভনেস দেখাচ্ছ। আর একটা কথা তোমাকে বলি ক্ষণিকা, বুদ্ধিমান যারা হয় না তারা মুখে কথা বলে না। তোমার মেয়ে এখনো মাটির সাথে কথা বলছে, অনেক ছোট, ক্লাস 2-এ পড়ে, খুবই ছোট। সেইখানে দাঁড়িয়ে তুমি এমনভাবে বলছো যে আমাকে হাত ধরে নিয়ে যেতে হবে, ওকে একটা ভালো পরিবেশ দিতে হবে। যারা বুদ্ধিমান তারা কখনো এইভাবে উত্তর দেয় না, তারা সন্তানকে তৈরি করে ভালো, অন্তত ভালো মনের মানুষ। সবাই এত বড় কিছু হতে পারবে এমন কোনো কথা নেই, সবাই সেটা হতে পারে না, আবার হতে পারবে না এরকমও গ্যারান্টি নেই। তো সেই জায়গায় তুমি আগে নিয়ে গিয়ে তারপরে যদি তুমি এদেরকে উত্তর দিতে, তাহলে সেই দিনের উত্তরটা আমার মনে হয় যথোপযুক্ত উত্তর হতো। সেদিন তারা এমনিই উত্তর পেয়ে যেত এবং তুমি নিজে উইন হয়ে যেতে। তুমি আগে থেকে এই ঢোল পেটাচ্ছ, এই ঢোল পেটানোটার কোনো মিনিং হয় না। আমাদেরকেও অনেক ক্ষেত্রে, আমাদের ছেলেমেয়ের ক্ষেত্রে না শুনতে হয় অনেকের কাছে অনেক কথা, কিন্তু উত্তর দিই না, কারণ আজকে উত্তর দেওয়ার মতো কিছু নেই। তারা বলছে বলবেই, মানুষের কাজই এটা। আর পরের থেকে ঘরের শত্রু বেশি থাকে, তাই জন্য আজকের ডেটে উত্তর দিতে নেই। উত্তর সেদিন দেবো যদি কখনো মেয়েকে সেই জায়গায় দাঁড় করাতে পারি, তবে সেদিন উত্তর এমনিই হয়ে যাবে। তাই সময়ের জন্য কিছু জিনিস ছেড়ে দিতে হয়, কিন্তু তোমাদের এই কন্টেন্ট আর ভিউজের এত নেশা, কিচ্ছু ছাড়তে পারে না। তাই ভিডিওতে গিয়ে মেসেজ দিতে হয়, যে মানুষটা সশরীরে তোমার বাড়িতে উপস্থিত ছিল তাকে তুমি বলতে পারোনি, ভিডিওতে তোমায় মেসেজ দিতে হয়। তাহলে হলো না?
হলো না তোমার ওপর সাংঘাতিক অত্যাচার? ভুল বললাম বন্ধুরা, তোমরা জানিও। আর এই যে ওর ভাসুর এসেছিল, অশান্তি হয়েছিল, গন্ডগোল হয়েছিল, এটা ওর পাশের থেকেই আমাকে জানিয়েছে এবং আরও কী কী হয়েছে সবটা আমি জানি, কিন্তু পার্সোনাল যেহেতু ক্ষণিকা এখানে বলেনি যে কী নিয়ে কী হয়েছে, তাই আমি বলতে পারলাম না। যদি বলতাম তাহলে তোমরা বুঝতে পারতে কেন ইনকমপ্লিট ক্ষণিকা রাখলো, কী নিয়ে ওর ভাসুর গন্ডগোলটা করেছিল। সব দোষ তাদের, আর ক্ষণিকা ধোয়া তুলসী পাতা, তাই না? তবে সময় হলে হয়তো সেটাও বলে দেবো। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।